হোলি বা দোল মানেই রকমারি রঙের ছোড়াছুড়ি। পশ্চিম ও মধ্য ভারতে যার নাম হোলি উৎসব, বাংলায় তা দোল পূর্ণিমা। আগের দিন চাচর বা বুড়িঘর পুড়িয়ে পরের দিন রঙের হোলি খেলায় মেতে ওঠেন আপামর সনাতন ধর্মাবলম্বীরা। কিন্তু উৎসবের আনন্দ ষোলো আনা উপভোগ করলেও অনেকেই এই উৎসবের উৎপত্তি সম্পর্কে জ্ঞাত নন। এই রঙিন দিনের পিছনে আছে বেশ কিছু ইতিহাস ও ঘটনা। সেই সব না জানা ইতিহাস ও ঘটনাবলী আজ আমাদের আলোচ্য বিষয়। ভক্ত প্রহ্লাদ অসুর বংশে জন্ম নিয়েও ছিলেন পরম বিষ্ণু ভক্ত। তাকে যখন বিভিন্নভাবে চেষ্টা করেও বধ করা যাচ্ছিল না, তখন হিরণ্যকশিপুর বোন হোলিকা প্রহ্লাদকে কোলে নিয়ে আগুনে প্রবেশের সিদ্ধান্ত নেন। কারণ হোলিকা এই বর পেয়েছিল যে আগুনে তার কোনো ক্ষতি হবে না। কিন্তু অন্যায় কাজে শক্তি প্রয়োগ করায় হোলিকা প্রহ্লাদকে নিয়ে আগুনে প্রবেশ করলে বিষ্ণুর কৃপায় প্রহ্লাদ অগ্নিকুণ্ড থেকেও অক্ষত বেঁচে যান। আর ক্ষমতার অপব্যবহারের কারণে হোলিকার বর নষ্ট হয়ে যায় এবং হোলিকা পুড়ে নিঃশেষ হয়ে যায়। এই থেকেই হোলি কথাটির উৎপত্তি। অন্যদিকে বসন্তের পূর্ণিমার এই দিনে ভগবান শ্রীকৃষ্ণ কেশী ও অরিষ্টাসুর নামক অসুরকে বধ করেন। অন্যায়কারী অত্যাচারী এই অসুরকে বধ করার পর সকলে আনন্দে মেতে ওঠেন। এই অন্যায় শক্তিকে ধ্বংসের আনন্দ মহানন্দে পরিণত হয়। অঞ্চলভেদে হোলি বা দোল উদযাপনের ভিন্ন ব্যাখ্যা কিংবা এর সঙ্গে সম্পৃক্ত লোককথার ভিন্নতা থাকতে পারে, কিন্তু উদযাপনের রীতি একই। বাংলায় আমরা বলি দোলযাত্রা, আর পশ্চিম ও মধ্য ভারতে বলা হয় হোলি। হোলি উৎসবের আগের দিন হোলিকা দহন হয় অত্যন্ত ধুমধাম করে। শুকনো গাছের ডাল, কাঠ ইত্যাদি দাহ্য বস্তু অনেক আগে থেকে সংগ্রহ করে সুউচ্চ একতা ধাম বানিয়ে তাতে অগ্নি সংযোগ করে হোলিকা দহন হয়। পরের দিন চলে রং খেলা। বাংলাতেও দোলের আগের দিন এই রকম উদযাপন করা হয়, যদিও তার ব্যাপকতা কম। আমরা বলি চাচর। এই চাচরেরও অন্যরকম ব্যাখ্যা আছে। দোল আমাদের ঋতুচক্রের শেষ উৎসব, পাতা ঝরার সময়, বৈশাখের প্রতীক্ষা। এই সময় পড়ে থাকা গাছের শুকনো পাতা, তার ডালপালা একত্রিত করে জ্বালিয়ে দেওয়ার মধ্যে রয়েছে এক সামাজিক তাৎপর্য।
পুরনো জঞ্জাল, রুক্ষতা, শুষ্কতা সরিয়ে নতুনের আহ্বান হচ্ছে এই হোলি। বাংলায় দোলের আগের দিন চাচর উদযাপনকে এইভাবেই ব্যাখ্যা করা হয়। আমাদের অনেক ধর্মীয় উৎসবেই আঞ্চলিক লোক সংস্কৃতি ও রীতির প্রভাব দেখা যায়। হোলিও তার ব্যতিক্রম নয়। বাংলার দোলযাত্রায় গৌড়ীয় বৈষ্ণব রীতির প্রাধান্য পায়। ঐতিহাসিকরা বিশ্বাস করেন পূর্ব ভারতে আর্যরা এই উৎসব পালন করতেন। যুগে যুগে এর উদযাপন রীতি পরিবর্তিত হয়ে এসেছে। পুরাকালে বিবাহিত নারী তার পরিবারের মঙ্গল কামনায় পূর্ণিমায় রঙের উৎসব করতেন। নারদ পুরাণ, ভবিষ্য পুরাণ ও জৈমিনী মীমাংসায় রং উৎসবের বিবরণ পাওয়া যায়। তিনশো খ্রিস্টপূর্বাব্দের এক শিলালিপিতে রাজা হর্ষবর্ধন কর্তৃক হোলিকোৎসব পালনের উল্লেখ পাওয়া যায়। হর্ষবর্ধনের নাটক রত্নাবলীতেও হোলিকোৎসব উল্লেখ আছে। এমনকি আলবেরুনির বিবরণে জানা যায়, মধ্যযুগে কোনো কোনো অঞ্চলে মুসলমানরাও হোলিকোৎসবে সংযুক্ত হতেন। মধ্যযুগের বিখ্যাত চিত্রশিল্পগুলির অন্যতম প্রধান বিষয় রাধাকৃষ্ণের রং উৎসব। এই রাধাকৃষ্ণকে কেন্দ্র করে হোলির যে অতি বৈষ্ণবীয় আচার, শ্রীকৃষ্ণের ঝুলন থেকে দোলকথার উদ্ভব। রাধাকৃষ্ণ তত্ত্বকে দাঁড় করিয়ে বিপরীত লিঙ্গের মাঝে অবাধ হোলি খেলা অবশ্যই ধর্মীয় দৃষ্টিকোণ থেকে সমর্থনযোগ্য। আরও বড় কারণ আছে এই উৎসবের ব্যাপকতার সমর্থনে। তা হলো, এই উৎসব বা দিনটি আরও পবিত্র হয়ে ওঠে কারণ এই দিনে শ্রী চৈতন্য মহাপ্রভু জন্মগ্রহণ করেছিলেন পৃথিবীতে। এই দিন নবদ্বীপের সবাই হরিনাম উচ্চারণ করে গঙ্গায় স্নান করেন এবং হরবোল হরিবোল ধ্বনি উচ্চারণ করেন। নানান রঙে ভরে ওঠে মানুষের শরীর ও মন। কিন্তু শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর এই জন্মতিথির এই উৎসবে বিষাক্ত রঙের ব্যবহার, মদ্যপান ও অন্যান্য অসামাজিক কার্যকলাপ দিনে দিনে প্রশ্নবিদ্ধ করে তুলেছে এই উৎসবের উদযাপনকে। তাই এর আধ্যাত্মিক গুরুত্ব উপলব্ধি করে আমাদেরকে হোলি বা দোল উৎসবের পবিত্রতা রক্ষা করা নৈতিক দায়িত্বের মধ্যে পড়ে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগে থাকলে ভিডিওটিকে লাইক শেয়ার অবশ্যই করো। আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রেখো নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। তো আজকের জন্য এইটুকুই। আবার নতুন একটি কাহিনী নিয়ে খুব শীঘ্রই হাজির হয়ে যাচ্ছি। নমস্কার।